আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি হলো জাঞ্জাল এবং জায়রার উপর দিয়ে বয়ে গেছে কংস নদী। সেই কংস নদীতে বন্যার পানি এসে গ্রামকে গ্রাম তুলিয়ে নিয়ে গেছে। তো সেখানে গিয়ে আমি দেখতে পেলাম সেই দৃশ্যটি, পাহাড় থেকে পানি নেমে আসছে আর নদীতে প্রবল স্রোত, তার পাশাপাশি রাস্তা তলিয়ে যাবার উপক্রম, আর সেই পানি বেয়ে বেয়ে চলে গেছে গ্রাম থেকে গ্রামান্তরে, তলিয়ে গেছে গ্রামের অনেক বাড়িঘর, যার দৃশ্যগুলো আমরা সামনেই আপনাকে দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখুন গ্রামের দৃশ্য, যেখানে সেই কংস নদী থেকে পানি চলে গেছে গ্রামের ভিতরে, গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ওই যে দেখেন ছোট্ট একটি ঘর দেখা যায়, পানির নিচে তলিয়ে গেছে, ওখানে আর মানুষজন বা লোকজন থাকে না। গ্রামের পর গ্রাম পানির নিচে পড়ে গেছে। সেই কংস নদীর ধারে আমি আজকে আছি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুন্দর থাকুন, শুভকামনা। আসসালামু আলাইকুম।